দুই হাজার পনেরো সালে মাত্র বিশ বছর বয়সে চৌত্রিশ বছর বয়সী বলিউডের জনপ্রিয় অভিনেতা শাহিদ কাপুরকে বিয়ে করেছিলেন মীরা রাজপুত। এরই মধ্যে তাদের বিয়ের দশ বছর পার হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে মীরা জানিয়েছেন, শাহিদ কাপুরকে বিয়ের আগে নিজের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেছিলেন তিনি। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট সম্পর্কে মীরা জানান, আমার ভয় ছিল কেউ হয়তো আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করবে, আর সেই কারণে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেছিলাম। হঠাৎ করেই তার কাছে প্রায় তিন হাজার জনের ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, আর সেই সময় তার কাছে তিন হাজার ফ্রেন্ড রিকোয়েস্ট আসা মানে পুরো পৃথিবী যেন। মীরা আরও জানান, আমি আর আমার বন্ধুরা বিচ্ছিন্নভাবে বড় হয়েছি, স্বীকার করতে দ্বিধা নেই, বিয়ের পর আমি একা হয়ে গিয়েছিলাম। খুব অল্প বয়সে মীরার কাঁধে এসে পড়েছিল সংসারের দায়িত্ব। মীরা বললেন, আমার মনে হতো আমার বন্ধুরা স্নাতকোত্তর পড়ছে অথবা ওরা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু জীবন খুবই আকর্ষণীয়, সংসার, সন্তান ও ঘুরে বেড়ানো নিয়ে।